সপ্তাহের প্রথম সোমবার সর্বার্থ সিদ্ধি যোগ, শিবের বিশেষ আশীর্বাদ ছয় রাশিতে। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। সোমবার দিনের অধিপতি চন্দ্র মঙ্গলের সঙ্গে গোচরের সময় একটি শুভ যোগ তৈরি করছে। পাশাপাশি চন্দ্র তার নিজস্ব রাশি এবং মূলাত্রিকোণ রাশিতে থাকবে, যা অত্যন্ত প্রভাবশালী। এর সঙ্গে সর্বার্থ সিদ্ধি যোগের পাশাপাশি বুধাদিত্য যোগের সংযোগও রয়েছে। এমন পরিস্থিতিতে বৃষ, কর্কট, সিংহ, তুলা এবং কুম্ভ রাশির জাতকরা সপ্তাহের প্রথম দিনে শুভ গ্রহের সংযোগ থেকে উপকৃত হবেন। সোমবারের ভাগ্যবান রাশি বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জন্য সোমবার কাজের বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। আপনি আপনার কর্মক্ষেত্রে সক্রিয় থাকবেন এবং আপনার সহকর্মীদের কাছ থেকেও পূর্ণ সমর্থন পাবেন। একজন মহিলা সহকর্মীর সাহায্যে আপনার যে কোনো বিভ্রান্তি এবং সমস্যার সমাধান হবে। আপনি আর্থিক সুবিধাও পাবেন। গত কয়েকদিন ধরে যদি আপনি কোনো সরকারি কাজ নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আপনার কাজ সম্পন্ন হতে পারে। পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। সন্ধ্যার মধ্যে আপনি কিছু খুশির খবর পাবেন। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতকদের মনোবল উচ্চ থাকবে এবং তারা যে ক্ষেত্রেই হাত দেবেন তাতেই সাফল্য পাবেন। সরকারি খাতের সঙ্গে সম্পর্কিত আপনার কাজও সম্পন্ন হতে পারে। আপনি যদি কোনো শিক্ষামূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বা উচ্চশিক্ষার জন্য ভর্তির চেষ্টা করেন, তাহলে আপনি এতে সাফল্য পাবেন। আপনার উপার্জন এবং আয়ও বাড়তে পারে। আর্থিক সুবিধা পাওয়ার পর আপনার মন খুশি হবে। যদি কোথাও টাকা আটকে থাকে, তাহলে আপনি তা ফেরত পেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকেও আপনার জন্য একটি অনুকূল দিন হবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা পেতে সক্ষম হবেন। সিংহ রাশি, লিও। কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি অনুকূল দিন হতে চলেছে। আপনি আপনার পিতা এবং পিতামহের পক্ষ থেকে আর্থিক সুবিধা পাবেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তারা ইতিবাচক খবর পেয়ে খুশি হবেন। ভাইদের কাছ থেকেও সাহায্য পাবেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন এবং কিছু নতুন দায়িত্ব পেতে পারেন, যা কর্মক্ষেত্রে আপনার প্রভাব এবং সম্মান বৃদ্ধি করবে। অ্যাডভার্টাইজমেন্ট তুলা রাশি, লেব্রা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আপনার সৃজনশীল ক্ষমতা থেকে উপকৃত হওয়ার দিন হবে। রাগ করার পরিবর্তে আপনার প্রতিটি পরিস্থিতি শান্তভাবে মোকাবেলা করবেন, আপনার সমস্ত প্রচেষ্টা সফল হবে। যারা চাকরি পরিবর্তন বা নতুন কিছু করার কথা ভাবছেন, তারাও তাদের প্রচেষ্টা এবং উদ্দেশ্যগুলিতে সাফল্য পাবেন। আপনার যে কোনো পুরনো ইচ্ছা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দিনটি খুব ভালো যাবে। আপনি হয়তো ভালো একটা ডিল পাবে।
কোনো পুরনো বন্ধু বা পরিচিত ব্যক্তি আপনার জন্য কল্যাণ এবং সুখ বয়ে আনতে পারে। আপনি আপনার সন্তান এবং স্ত্রীর কাছ থেকেও সুখ পাবেন। আপনি সরকারি ক্ষেত্র থেকেও সুবিধা পেতে পারেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। সোমবার কুম্ভ রাশির জাতক জাতিকারা আর্থিক বিষয়ে তাদের প্রচেষ্টার পূর্ণ পুরস্কার পাবেন। যদি আপনি কোনো কাজের জন্য ভ্রমণে যাচ্ছেন, তাহলে আপনার কাজ সম্পন্ন এবং সফল হতে পারে। কর্মক্ষেত্রে আপনার কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আপনার বাবার কাছ থেকে সুবিধা পাবেন। যদি কোনো আদালতের মামলা চলমান থাকে তবে আপনার পক্ষে কিছু সিদ্ধান্ত আসতে পারে। আপনি কোনো সম্মানিত এবং প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সমর্থন পাবেন। আপনি কিছু নতুন পরিকল্পনা এবং প্রকল্পে কাজ করতে পারেন। যারা অসুস্থ তাদের স্বাস্থ্যেরও উন্নতি হবে।